আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নুরুল আলম সিদ্দিকী। আজকে আমি আলোচনা করছি নবম দশম শ্রেণীর দুই দশমিক দুই চ্যাপ্টারটির দুই দশমিক এক আমরা লাস্ট ক্লাসটিতে শেষ করেছিলাম অনুশীলনী, এখন হচ্ছে দুই দশমিক দুইয়ের ফাংশন অংশ নিয়ে আলোচনা করব। তো আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ফার্স্টলি হচ্ছে ফাংশন, যেখানে আমাদের রয়েছে ফাংশন বলতে আসলে কি বোঝায় আর এটি স্ট্রাকচারটা কেমন হতে পারে, আমরা কি কি কীভাবে এটিকে ব্যবহার করতে পারি। তাহলে সেখানে দেখা যাচ্ছে যে এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি যেখানে দুইটি ডাম্বেল আকৃতির দুটি চিত্র দেওয়া আছে, যেখানে কিছু মান দেওয়া আছে, এ এবং বি সেটের দুটি কিছু মান দেওয়া আছে। তো এখানে আসলে দেখা যাচ্ছে এক্স এর একটি মানের জন্য ওয়াই এর একটি মান পাওয়া যায়, আর এক্স ও ওয়াই দুটার মধ্যে একটি সম্পর্ক আছে যেটি ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস টু, অর্থাৎ আমাদের ওয়াই এর মানটা আমরা পাবো কখন, যখন আমরা এক্স এর মানটা দিতে পারবো। এক্স এর মানটা দিলে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে এই ক্ষেত্রে একটা জিনিস আমরা এখান থেকে শিওর হয়ে যাচ্ছি যে ওয়াইটা হচ্ছে অধীন চলক। অধীন চলক বলতে কি বোঝাচ্ছে, যেটা হচ্ছে পরনির্ভরশীল, অর্থাৎ এক্স এর মানের উপর ডিপেন্ড করে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে ওয়াই হচ্ছে এক্স এর একটি ফাংশন, ঠিক আছে। তাহলে আমরা একটি ফাংশনকে প্রকাশ করতে নানা রকমভাবে প্রকাশ করতে পারি, স্মল এফ দিয়ে f of x, g of x অথবা এফ অফ এক্স, হ্যাঁ, যেটা যেভাবে আমরা চাই প্রকাশ করতে পারি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণ আঠারোতে দেওয়া আছে এফ অফ এক্স সমান হচ্ছে x square minus four x plus three, যেটি যেখানে আমাদেরকে মান নির্ণয় করতে বলা হয়েছে এফ অফ মাইনাস ওয়ানের মান নির্ণয়। খুবই সহজ একটি কনসেপ্ট, যেখানে আমরা এফ অফ এক্স ফাংশনটির যে সমীকরণটি দেওয়া আছে x square minus four x plus three, সেই জায়গায় আমরা এক্স এর পরিবর্তে যদি মাইনাস ওয়ানটাকে বসিয়ে দিই তাহলে আমরা সমাধানটি পেয়ে যাব। আসলে এই ম্যাথটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ফাংশনের যে ব্যবহার সেটি আমাদেরকে দেখানো। সেকেন্ডলি আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে পরীক্ষা ক নাম্বার প্রশ্ন অথবা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ কনসেপ্ট, যেহেতু শুরুর দিকে। তো এফ অফ মাইনাস ওয়ান সমান কি হচ্ছে, এক্সের জায়গায় আমরা মাইনাস ওয়ান স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস ফোর ইন্টু এক্সের জায়গায় আমরা আবার মাইনাস ওয়ান বসাবো প্লাস থ্রি, তাহলে আমরা সমাধান করে মান পাচ্ছি হচ্ছে এইট, ঠিক আছে। অর্থাৎ এফ অফ মাইনাস ওয়ান সমান হচ্ছে ফাংশন অফ মাইনাস ওয়ান সমান হচ্ছে কত, এইট। একইভাবে উদাহরণ উনিশে দেখতে পাচ্ছি জি অফ এক্স সমান x square plus a x square minus three x minus six. তাহলে আমাদেরকে বলা হচ্ছে যে এর কোন মানের জন্য g of g of minus two সমান জিরো হবে, অর্থাৎ আমাদের ফাংশনের সমাধান যে পরিবর্তন, অর্থাৎ এক্সের জায়গায় যদি মাইনাস টু বসায় জিরো আসবে এটা বলে দেওয়া আছে, কিন্তু এখানে একটি আমাদের একটি চলক দেওয়া আছে এ, এর কোন মান পরিবর্তন করলে কোন মান হলে আমরা এই জি অফ মাইনাস টু এর মানটি জিরো পাবো। খুবই সহজ বিষয়, যেহেতু আমাদের একটা পক্ষ দেওয়া আছে তো সেই ক্ষেত্রে আমরা সেটাকে জিরো হিসাবে ধরতে পারি।
অর্থাৎ জি অফ মাইনাস টু সমান যেটা আসবে, জি অফ মাইনাস টু সমান আমরা সব জায়গায় এক্সের পরিবর্তে মাইনাস টু বসাবো। সমাধান করে আমরা লাস্টে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস টু কিউব প্লাস তারপর হচ্ছে a into minus two whole square minus three into minus two into minus six, ঠিক আছে। তখন আমরা সমাধান করে পাচ্ছি ফোর এ মাইনাস এইট। যেহেতু আমাদেরকে দেখো আমরা জি অফ মাইনাস টুর এখন একটা মান বের করেছি, আরেকটা মান আমাদের প্রশ্নে দেওয়া আছে জিরো, তাহলে আমরা দুইটা যেহেতু মান g of x minus two এর মান, তো আমরা সেহেতু দুইটাকে একসাথে বসাতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা বসালাম, বসালে আমরা সমাধান করে এখানে এর মানটা পেলাম, সেটা হচ্ছে এ সমান হচ্ছে টু। আশা করি আমরা সবাই ক্লিয়ার হয়েছি। আমরা যখন হাতে কলমে এটি ম্যাথটি আমরা করব তখন আমাদের কাছে এটি বিষয়টা খুবই সহজ একটি কনসেপ্ট মনে হবে, আশা করি সবাই বুঝতে পারবো। তারপর আমাদের কনসেপ্টটি রাখা হয়েছে যেটা ফাংশনের গুরুত্বপূর্ণ বিষয়, ডোমেন এবং রেঞ্জ, যেটি আমরা এখন থেকে বেসিক যদি শিখতে পারি আমাদের হায়ার ম্যাথে এটি কাজে লাগবে। তারপর হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট সবচেয়ে বেশি এই ডোমেন রেঞ্জ নিয়ে অনেক বেশি কাজ আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আসলে ডোমেন কি, রেঞ্জ কি। আসলে আমরা ক্রমজোড় নিয়ে একটা ধারণা আইডিয়া নিয়ে এসেছি। ক্রমজোড় আমরা দেখেছিলাম ফার্স্ট প্যাকেট অথবা সেকেন্ড প্যাকেটের ভিতর আমরা দুইটা বিন্দু এক্স আর ওয়াই বিন্দু। তো ক্রমজোড়ের যে কোনো একটা ফাংশন অথবা অন্বয়, অন্বয় যেটা সম্পর্ক আমরা পড়েছিলাম, সে অন্বয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান অর্থাৎ যে এক্স এর উপাদানগুলো আছে সেটাকে আমরা ডোমেন বলতে পারি, আর দ্বিতীয় যে উপাদান ওয়াই সেটা হচ্ছে কি রেঞ্জ। তাহলে সেটা সেটি কিভাবে কাজ করে, তো আমরা ধরতে পারি যে এ সেট থেকে বি সেটে আর একটি অন্বয়, অন্বয় মানে হচ্ছে রিলেশন, অর্থাৎ ডোমেন আর রেঞ্জের মধ্যে কেমন রিলেশন হতে পারে, তাদের রিলেশনটা কিভাবে গড়ে ওঠে। তো সেখানে দেখা যাচ্ছে আমাদের রিলে অন্বয়টা গড়ে ওঠে হচ্ছে একটা তাদের উপসেট, কাদের উপসেট অর্থাৎ ডোমেন এবং রেঞ্জ এ এবং বি সেটের যে গুণফল ক্রস গুণন, তাদের যে উপসেট রয়েছে সেগুলো হচ্ছে সাবসেটটাই হচ্ছে রিলেশন বা অন্বয়। তো সেই রিলেশন বা অন্বয়ের অন্তর্ভুক্ত ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সময়ের সেট হবে আর এর ডোমেন, আর দ্বিতীয় উপাদানের সেটগুলো হচ্ছে আর এর রেঞ্জ। অর্থাৎ এ আর বি গুণফলের গুণ করার ফলে আমাদের দুইটা করে বিন্দু তৈরি হবে এক্স আর ওয়াই। যদি সেটাকে ধরি তো এক্স এর উপাদানটা হচ্ছে আমাদের ডোমেন আর আর যেটা ওয়াই, ওয়াই উপাদানটা হচ্ছে রেঞ্জ। এভাবে অনেকগুলো উপাদান হয়। তাহলে আমরা উদাহরণ বিশের দিকে যদি একটু খেয়াল করি, সেখানে অন্বয় এস ধরা হয়েছে, অর্থাৎ যে কোনো আমরা নামে প্রকাশ করতে পারি। তো সেখানে আমরা যদি খেয়াল করি যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর যেহেতু সেট সম্পর্কিত বিষয়, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর আমরা কিছু বিন্দু দেখতে পাচ্ছি টু কমা ওয়ান, তারপর হচ্ছে two comma two, three comma two, অথবা আরেকটা দেওয়া আছে ফোর কমা ফাইভ। তো এখানে আমাদের ডোমেন রেঞ্জ বের করতে বলছে, একদম সহজ। তো আমরা পড়েছিলাম যে ডোমেন হচ্ছে বিন্দুগুলোর প্রথম উপাদানগুলো, ঠিক আছে, অর্থাৎ ক্রমজোড়ের প্রথম উপাদান সমূহ। তাহলে আমরা সে সেখান থেকে আমরা সহজেই ডোমেনটা বের করে ফেলতে পারছি। সেখানে ডোমেন আমরা পাচ্ছি পাচ্ছি হচ্ছে টু টু আর একটা হচ্ছে থ্রি ফোর। তো যেহেতু টু দুইটা দুই জায়গায় আছে, তো আমরা একটা নিতে পারি, আর থ্রি ফোর, তাহলে তিনটা ডোম পেয়েছি। আর রেঞ্জ পাচ্ছি হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো ওয়ান টু টু, এখানেও দুইবার আছে, তাহলে ওয়ান টু ফাইভ, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। এই অন্বয়টির ডোমেন হচ্ছে টু থ্রি ফোর আর রেঞ্জ হচ্ছে ওয়ান টু ফাইভ। তারপর হচ্ছে উদাহরণ একুশে যদি আমরা লক্ষ্য করি, সেখানে দেখা যাচ্ছে যে এ সমান জিরো ওয়ান টু থ্রি এবং আর সমান একটি শর্ত, যেটা আমরা গঠন সেট গঠন পদ্ধতিতে দেখেছিলাম যেভাবে দেওয়া থাকে, অর্থাৎ X Y such that X belongs to A Y belongs to A এবং তাদের সম্পর্ক ওয়াই এর যে শর্তটি আছে সেটা হচ্ছে Y is equal to X plus one. তো সেক্ষেত্রে আমাদেরকে বলা হচ্ছে যে এই অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে এবং ডোম আর রেঞ্জ আর সেটা বের করতে বলছে। অর্থাৎ আমাদের ফার্স্টলি আর এর মানটাকে বের করতে হবে, যে আর কনসেপ্টটা এখানে তালিকা গঠন পদ্ধতি দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতিতে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের একটি শর্ত দেওয়া আছে যে Y is equal to X plus one, অর্থাৎ ওয়াই এর মান আমরা নির্ণয় করতে পারবো এক্স এর উপর ডিপেন্ড করে। তো আমরা সেটাই করছি যে আর এর যে শর্তগুলো দেওয়া আছে Y is equal to X plus one, সেখানে আমরা যদি এক্স এর মানগুলো বসাই তাহলে আমরা ওয়াই এর মানগুলো পেয়ে যাব। তো আমি আনুমানিক তিন চারটা করে বসাচ্ছি, মিনিমাম চারটা নিচ্ছি। যেমন এখানে জিরো বসাইছে, তাহলে আমরা জিরো হচ্ছে এক্স এর জায়গায় যদি জিরো বসাই তার মানে ওয়াই এর মান ওয়ান আসছে, এক্স এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে ওয়াই এর মান টু আসছে, এক্স এর জায়গায় টু বসাই তাহলে ওয়াই এর মান থ্রি আসছে, এক্স এক্স এর জায়গায় যদি আমরা থ্রি বসাই ওয়াই এর মান হচ্ছে ফোর। ঠিক আছে, এখন আমাদের যে শর্ত দেওয়া আছে যে X belongs to A Y belongs to A, যেখানে এর X belongs to A Y belongs to A কেন বলা হচ্ছে, অর্থাৎ এক্স আর ওয়াই এর উপাদানগুলো অবশ্যই এর মধ্যে থাকবে, এতে যে উপাদানগুলো আছে সেগুলা এক্স আর ওয়াই এর মধ্যে থাকবে, এর বাইরে যেতে পারবে না। তাহলে আমরা জিরো ওয়ান টু থ্রি নিতে পেরেছি, যেহেতু এর উপাদানগুলো জিরো ওয়ান টু থ্রি পর্যন্ত রয়েছে। তবে আমাদের ওয়াই এর উপাদানগুলো জিরো ওয়ান টু থ্রির ভিতরে আছে কিনা, যেটা থাকবে না সেটাকে আমাদেরকে কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট উপাদান জিরো কমা ওয়ান, অর্থাৎ এক্স আর ওয়াই এর মান ওয়ান কমা টু, এটাও অ্যাকসেপ্টেবল, টু কমা থ্রি এটাও অ্যাকসেপ্টেবল, তবে থ্রি কমা ফোর, যেহেতু ফোর এই সংখ্যাটা আমরা এই সেটের মধ্যে দেখতে পাচ্ছি না, তাহলে সেটাকে আমরা তাহলে সেটা আমরা কি গণায় দেখতে পারবো না। অর্থাৎ আমাদের উপাদানটা হবে থ্রি আর ফোরকে আমরা বাদ দিয়ে যে সেট রিলেশনটা তৈরি হয় সেটাকে আমাদেরকে বসাতে হবে। তাহলে সেখানে কি দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে zero comma one, one comma two, two comma three. ঠিক আছে, তাহলে আমাদের এখানে রেঞ্জ আর ডোমটা অবশ্যই আমরা বের করে ফেলতে পারবো, কারণ ডোম হচ্ছে ফার্স্ট উপাদানগুলা, এক্স এর মানগুলা। তাহলে এক্স এর মান কি কি আছে, জিরো ওয়ান টু, আর রেঞ্জ আর সেটা হচ্ছে কি হবে ওয়াই এর মানগুলা ওয়ান টু থ্রি। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। আর যদি এটা বুঝতে পারি তাহলে নিচে যে কাজ দুইটি দেওয়া আছে সেটা আপনারা করে নেবেন।
এরপরে খুব সুন্দর একটি কনসেপ্ট, সেটি আমরা আশা করি বিগত সময়ে কিছুটা লেখচিত্রগুলোর সাথে পরিচয় আছে, তবে আরেকটু ক্লিয়ার করে দিব, সামান্য কিছু পরিচয় আছে, সেটা হচ্ছে ফাংশনের লেখচিত্রগুলো কেমন হতে পারে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যখনই ফাংশন থেকে কোনো প্রশ্ন আসে আমরা দেখতে পারবো যখন সৃজনশীল সলভ করতে যাব তখন সেই ফাংশনের যে লেখচিত্রগুলো রয়েছে সেই ফাংশনের লেখচিত্রগুলো ঘ নম্বর প্রশ্নের অর্থাৎ তিন নম্বর প্রশ্নের উচ্চতর দক্ষতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফাংশন থেকে যদি কোনো প্রশ্ন আসে ঘ নম্বরে এই লেখচিত্রটা দিয়েই প্রশ্ন আসে, তাহলে সেটার কনসেপ্ট হচ্ছে ফার্স্টলি আমাদের একটা লেখচিত্রটা সেটি কাজ করতে হবে। আর সেকেন্ডলি আমি যদি সহজ ভাষায় বলি, অবশ্যই আমরা যখন লেখচিত্র অঙ্কন করব সেখানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ হিসেবে বিবেচনা করতে হবে। আর এই এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখানে এক্স আর ওয়াই অক্ষের মধ্যে আমাদের এক্স ওয়াই যে বিন্দুগুলো বের হয় সেইগুলো সেগুলোকে যদি শর্ত দেওয়া থাকে সেই শর্ত অনুযায়ী আমরা ওয়াই এর মান ওয়াই এর মান বের করতে হলে এক্স এর মান বিভিন্ন মান বসিয়ে ওয়াই এর কি করব মান বের করব, অর্থাৎ এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর মানগুলো বের করব। এরপরে সেই বিন্দুগুলো নিয়ে আমরা এই লেখচিত্রের মধ্যে অর্থাৎ এক্স আর ওয়াই তলের মধ্যে সেগুলো বিন্দুগুলো বসাবো। এরপর সেখানে একটি বিভিন্ন আকৃতির ভুজ বহুভুজ আকৃতির সরলরেখা আকৃতির আমরা বিভিন্ন কি পাবো, অজীব রেখা পাবো। আর এভাবে স্থানাঙ্ক তৈরি করতে হয়। তো সেই ক্ষেত্রে যে রুলসগুলো ফলো করতে হবে আমাদেরকে, ফার্স্টে এখানে আমি যেটা বলেছিলাম এটা মূল বিন্দু থেকে আমাদের হিসাব করতে হবে, এটা আশা করি আমরা এতদিনে জেনে আসছি। তারপর বলা হচ্ছে যে দুটি অক্ষের সমতলে অবস্থান করে কোনো বিন্দু থেকে অক্ষদ্বয়ের লম্ব দূরত্ব যথাযথ চিহ্নযুক্ত সংখ্যাগুলোকে এই স্থানাঙ্ক বলা হয়। অলরেডি আমি স্থানাঙ্ক সম্পর্কিত কিছু কথা বলে দিয়েছি। তো এখানে যে এক্স ওয়াইটা আমি বললাম যে এখানে এক্সকে বলা হচ্ছে, অর্থাৎ এক্সকে বলা হচ্ছে ভুজ আর ওয়াইকে বলা হচ্ছে কোটি, ঠিক আছে। এই কোটি স্থানাঙ্ক আর ভুজ স্থানাঙ্ক এইভাবে আমরা কি করবো, এক্স আর ওয়াই এর বিন্দুগুলো নির্ণয় করে এই লেখচিত্রের মধ্যে মানটা বসাবো। ম্যাক্সিমাম টাইম আমরা y is equal to f of ফাংশনটাই বিবেচনা করি, সে y is equal to f of x যে ফাংশনটি রয়েছে সেই ফাংশনটির উপর ডিপেন্ড করে আমরা এই লেখচিত্রটি অঙ্কন করতে হবে। তারপর সেখান থেকে আমরা লাস্টলি বলে দিব যে এখানে ভুজ কোনটি আর কোটি কোনটি, যেটা ছেদবিন্দুগামী হয়, সেই ক্ষেত্রে আমরা ভুজ আর কোটিটা ক্লিয়ার করতে পারবো, ঠিক আছে। তো উদাহরণ বাইশটাও ঠিক এভাবেই দেওয়া আছে। আমরা যদি লক্ষ্য করি উদাহরণ বাইশটা, সেখানে y is equal to two x ফাংশনটি লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে, যেখানে রেঞ্জ দেওয়া আছে মাইনাস থ্রি থেকে এক্স এর মানটি বড় is greater than equal R less than equal দেওয়া আছে থ্রি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা এক্স এর যে বিভিন্ন মান আছে এক্স এর বিভিন্ন মানগুলো বসাবো, মাইনাস থ্রি থেকে minus two, minus one, zero, one, two, three, এইভাবে থ্রি পর্যন্ত আমাদের রেঞ্জটুকু দেওয়া আছে, মানগুলো বসালাম, ওয়াই তো আমরা সেম মানগুলো পেয়ে যাব। তো এই মানগুলো পেয়ে যাওয়ার পরে আমরা যখন লেখচিত্রের ক্ষেত্রে এক্স আর ওয়াই অক্ষ টেনে নিব, সেখানে আমরা এই বিন্দুগুলো বসাবো। এই বিন্দুগুলো বসিয়ে আমরা লেখচিত্রটা খুব সহজেই একটি সরল রেখা পেয়ে যাব, ঠিক আছে। একটি সরল রেখা আরও নানান আকৃতির মান পেতে পারি, তবে আমাদের এই শর্ত অনুযায়ী এখানে একটি লেখচিত্রতে আমরা কি কি পাচ্ছি, একটি সরল রেখার লেখচিত্র হিসাবে পাচ্ছি। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। আর উদাহরণ তেইশ আর উদাহরণ চব্বিশ যেটা ম্যাথগুলো আছে, পঁচিশ একটি সৃজনশীল প্রশ্ন, এরপরে আমাদের অনুশীলনের কাজগুলো। তো আমি যেহেতু মুখে বলে দিচ্ছি, তো মুখে বললে আমাদের সৃজনশীলগুলোর ক্ষেত্রে আমাদের বুঝতে অতটা সহজ হবে না, হয় না। তো সেক্ষেত্রে আমি একটু আমার নেক্সট পার্টগুলোতে আমি এগুলো হাতে কলমে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন একটুকু কনসেপ্ট, অল্পটুকু কনসেপ্ট, সেখানে ফাংশন কীভাবে কাজ করে, সেখানে ডোমেন রেঞ্জ কীভাবে নির্ণয় করতে পারি, আর সেই ডোমেন রেঞ্জ নির্ণয় করার পরে ফাংশন থেকে আমরা কীভাবে লেখচিত্র অঙ্কন করতে পারি। তাহলে তিনটা কনসেপ্ট, একটা ফাংশন, একটা হচ্ছে ডোমেন রেঞ্জ, আর একটা হচ্ছে ফাংশন থেকে আমরা কীভাবে লেখচিত্র তৈরি করতে পারি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যারা বুঝতে পেরেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর আপনারা আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।